পুলিশ তাকে রক্ষা করার বদলে গুলি করে ঠাস ঠোস কয়েকটা গুলির মধ্যে একটা গুলি লাগে তার কোমরে খালিকটা ভাঁজ হয়ে যায় শরীর সম্ভবত সে বুঝতে পারে নাই ঝাড় ঘুরিয়ে কোমর দেখার চেষ্টা করে একবার তারপর আবার আগের মতো আবার দুই হাতে প্রসারিত করে সিনা টান করে দাঁড়ায় ডান হাতে ছোট্ট একটা লাঠি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের পাশে বেশ কয়েকজন পুলিশ হাতে রাইফেল রাইফেলের তাজা গুলি আবারও গুলির শব্দ পরে গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না তবে আবু সাইদ টলছে পড়বে পড়বে ভাব কিন্তু সে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে গুলি খাওয়ার আগে ফেসবুকে তার শেষ পোস্ট ছিল যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচো সেজন্যই হয়তো গুলি খাওয়ার পরও সোজা হয়ে দাঁড়াতে চাইছিল কিন্তু পারছিল না আবু সাঈদের মেরুদণ্ড সোজা থাকলেও শরীরটা মাটির দিকে ক্রমশ চলে পড়ছিল সবুজ জামা পরা বন্ধু এগিয়ে আসে পুলিশের গুলির ভয় ডর পাশে রেখে আবু সাইদকে ধরে আরও দু একজন আসে আবু সাইদকে হাসপাতালে নিতে হবে আবু সাইদ হাঁটতে পারছে না শরীর ছেড়ে দিচ্ছে চার পাঁচজন হাত পা ধরে শূন্য তোলে আবু সাইড ঝুলছে আর রক্ত পড়ছে টপ টপ। যে আবু সাইদ কিছুক্ষণ আগেও বুক চিতিয়ে দাঁড়িয়ে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল সে এখন শূন্যে ঝুলছে যেভাবে ঝুলছে মেধাবীদের ভাগ্য রাত দশটার আগে বাড়িতে যাওয়ার কথা ছিল আবু সাইদের মা অপেক্ষা করছে বোন অপেক্ষা করছে তখনও তারা জানে না আবু সাইদের মৃত্যুর সার্টিফিকেট লিখছে কর্তব্যরত ডাক্তার নাম আবু সাইদ পিতা মকব ঠিকানা বাবনপুর পীরগঞ্জ রংপুর বয়স পঁচিশ মৃত্যু কারণ আগমনের সময় মৃত্যু তারিখ ষোলো সাত চব্বিশ রাত আটটা পাঁচ মিনিট সিরিয়াল নম্বর দুই চার শূন্য চার তিন চার রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল পরিবারের একমাত্র শিক্ষিত ছেলেটা খুন হয়ে গেছে মা যখন জানল দুনিয়া কি আর ঠিক আছে তার কাছে বিলাপ করে বলে আমার ছেলের চাকরি না দিবি না দে গুলি করলো কেন শুনি আত্মনাথ করে বলে তিনটা গুলি করল না ফেসবুকে আরো লিখেছিল যদি আজ শহীদ হই তবে আমার দেহটা রাজপথে ফেলে রাখবেন ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন একদিন পরাজিতের লাশ কখনো Dharma Baba Guru.